আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ASSAM H R GOAT FARM-এর মধ্যে আপনারা সবাইকে স্বাগতম জানাই। এই যে আসলতে মানছে কয় যে একটা কথা যে ছাগল ফালে পাগলে, কথাটা কিন্তু মিছা কথা না, কথাটা সত্যই। কারণ দেখুন ছাগলে ফেরের বুহে কান্তাছে, অহন ছাগলের খাওয়ানো লাগিয়ে তো আনহে আমার বাইরেও লাগবো। এই যে টমটম গাড়ি লিয়ে বাড়িলাম, গিয়া ঘাস ক্ষেতের থেকে ঘাস খাটিয়া টমটম গাড়ি ভরে লইয়া আইলাম। এইগুলি ঘাস ক্ষেতের থেকে কাটলাম, নেপিয়ার ঘাস কাটতে গাড়ি বাজান টাল দিয়া গাড়ি ভরে লইয়া আয়া পড়লাম। অহন এই ঘাসগুলির বাড়িতে নিয়াম, নিয়ে হারিয়া গাড়ির থেকে নামায়া টুকরা টুকরা করে হারিয়া এই ঘাসগুলির আমি ছাগলগুলিরে ছাগলের গোড়ালের মধ্যে দিয়া দিয়াম। তারা সুন্দরভাবে আপনাকে দেখছেন যে ঠান্ডা একবারে বাইশা সিজন তো, এই কোনো দিন রাত করে মেগাই, কোনো দিন দিনও মেগাই। এর আগে একটু বেসায় কাটালছি, তাই গতিকে কাটতে লইছি। গাছটি যাবো গা দুই তিন দিন যাবো গা প্রায়। এহেন এক কাড়া মাটির ঘাস কাটিয়ে আনছি, দুই তিন দিন বা পাঁচ দিন মতন যাইব। এই যে দেখুন গাছগুলি এইভাবেই কাটতে আনি। এই যে ঘাসের গাড়ি আগ গয়ে আইতাছে আমার বাড়ির দিকে। এই যে ঘাসের গাড়ি, এগুলা ঘাস, এই যে ঘাসগুলি দেখছিলেন, এই দেখুন ঘাস গাড়ি বাজার লোড দিছি, লোড দিয়ে গাড়ি বইরে লয়ে আয়া পড়ছি। এই যে এই যে দেখুন গাড়ির মধ্যে গাড়ি চালকটা দেখুন, গাড়ি চালকটা আবার আপনার খুব আগ্রহের সহিত মানে ঘাস নাই বলে কোয়ার লগে লগে গাড়ি লয়ে দৌড়িয়ে আইয়ে আয়া আমার ক্ষেত থেকে ঘাসগুলি আমার কাটতে আইনা দেয়। তাই গতিকে আপনারাও যারা খামার বড় আছে, ঘাস ক্ষেত বাড়ির থেকে একটু দূরাত আছে, ফার্মটার থেকে ঘাস ক্ষেতটা একটু দূরে আছে, তারা প্রত্যেকে আপনাকে এইভাবে ঘাস কাটিয়া গাড়ি ভরে ভরে বাড়িতে আনুন, আইনা ঘাসগুলি আপনারা টুকরা টুকরা করে কাটুন, কাটিয়া হারিয়া এই ঘাসগুলির ছাগলটা খাওয়ায়া ছাগলটা সান্ত্বনা দিন। এই যে ফার্ম আইলাম, তারাও ঘাসের লাগে ফাগলো হয়েছে গা, ঘাস নাই সকাল থেকে, একটু লেট হয়েছে গা ঘাসটা কাটতে। এরাও দেখা যা ঘাসের লাগিয়া বাচ্চা রয়েছে যে কোন সময় ঘাসটা দিয়াম। তাই গতিকে আপনারাও ফার্ম করুন এইভাবে ইনশাল্লাহ। সাঙ্গর বানান, সাঙ্গর বানাই হারিয়া আপনারা সাঙ্গর বানাইন, তারপরে দেয়া গাছের ক্ষেত করুন, করে হাইরে ছাগল ফালুন। ছাগল ফালার মধ্যে কোনো লস নাই, ছাগল ফালার মধ্যে লাভ আছে। গতিকে আপনারাও এইভাবেই আমার মতো একটা সাঙ্গর বানান কাঠ দিয়া, কমসে কম মাটির থেকে চার ফুট উঁচা দিবেন। আর ফার্মের মধ্যে মুসুরের ব্যবস্থা করবেন। এই যে আমি মুসুরের ব্যবস্থা করে দিছি, মুসুরের ব্যবস্থা করে হাইরে সন্ধ্যা হলে মুসুরটা টাঙ্গা আইলবেন, কারণ মশাগুলি সন্ধ্যা হওয়ার লগে লগে মশাগুলি গিয়া খুব জ্বালা যন্ত্রণা দেয়। তা সন্ধ্যা হইবার আগে গিয়ে মুসুরটা টাঙ্গায় একদম রেডি করে ফেলবেন। তাই গতিকে আপনাদের কাছে আমার এটাই আবদার, ছাগল ফালুন। ছাগল ফালার মধ্যে কোনো লস নাই, কিন্তু ছাগল ফাললে গাছের ক্ষেত আর সাঙ্গরটা নিশ্চয় করবেন, করে হাইরে ছাগল ফালবেন। আর বিশেষ করে রোদের মধ্যে ছাগল, রোদের মধ্যে ছাগলগুলি রান্না খেতে নিবেন না, মাঠের মধ্যে নিবেন না, খোলা ময়দান জায়গার মধ্যে রোদের মধ্যে ছাড়বেন না। আর ঠান্ডার মধ্যেও নিবেন না। বৃষ্টির দিন আবার গাদলা দিন হইলে হ্যাঁ হ্যাঁ মধ্যেও ছাগলগুলিরে নামাইবেন না। ছাগলের সবসময় শুকনা জায়গাগুলি বালাফা, উঁচা জায়গা বালাফা, মানুষের সমাগমটা বালাফা। এই হিসাবে আপনারাও ছাগল ফালুন। ছাগল ফালার মধ্যে কোনো ধরনের লস নাই, লাভে আছে। তাই গতিকে ছাগলের আমরা প্রত্যেকে করুন, প্রত্যেকে আমার এটা আবদার, ছাগল ফালবেন বালা কথা, কিন্তু ছাগলের একটা সাঙ্গর আর ঘাসের ক্ষেত অবশ্যই করবেন। আর ছাগলগুলির আপনাদেরকে সবসময় লক্ষ্য রাখবেন কোনটা কি পজিশনে আছে। তাই গতিকে আজকাল লাগিয়ে আমার এ পর্যন্তই। আমার কাছ থেকে আরও ভালো ভালো ভিডিও পাইবার লাগিয়ে আমার চ্যানেলটারে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার কমেন্ট করে জানাবেন যে কীভাবে ছাগলের খামার করতে লাগে। তাই আজকাল লাগে এ পর্যন্তই, ধন্যবাদ।